আচ্ছা, এই যে জমিগুলো দেখতে আছি,
জি স্যার।
এগুলো পরিষ্কার হয় না কেন?
এগুলা তো স্যার কামলার অভাবে স্যার এগুলো তো পরিষ্কার করতে পারতেছি না।
এগুলো
আমি আমি নিজে যা পারি টুকটাক করে এটাই করতেছি আস্তে ধীরে।
এগুলো পরিষ্কার না করলে তো এই যে আমার এই জঙ্গল ঘাস এগুলো তো হবে না, বিক্রি করা যাবে না বেশি দামে।
এখন তো স্যার কামলার তো খুব অভাব স্যার, বুঝছেন? কামলার যে ক্রাইসিস বাড়ছে, বাংলাদেশে তো কামলাই নাই। এখন এই কামলা পাবো কোথায় স্যার? এক টাকা জায়গা দুই টাকা করলেও স্যার কামলা দেয় না,
তুমি এক টাকা না, তুমি দুই টাকা না, তুমি পাঁচ টাকা দাও।
তাও তো স্যার কামলার সংকট।
তাহলে কি করা যায়?
একটা উপায় আছে স্যার, বুঝছেন? সেটা হইতেছে কি, আপনার অনলাইন আছে না?
কি উপায়? হ্যাঁ হ্যাঁ, অনলাইন অনলাইন ফেসবুক
হ্যাঁ, অনলাইন আর ফেসবুক আর কি, আমি তত বুঝি না। তো অনলাইনে শুনছি কামলা আপনার পাওয়া যায়, অনলাইনে শুনছি আর কি।
পাওয়া যায়।
তা আপনি অনলাইনে অ্যাড দিয়ে দেন স্যার।
ও আচ্ছা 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 আচ্ছা, তাইলে একটা কাজ করো, তা ডিজিটাল যে যুগ, ঠিক আছে, তাইলে তুমি ওই ফেসবুকে পোস্ট করে দাও।
জি স্যার। ঠিক আছে স্যার, তাহলে আমি ফেসবুকে পোস্ট করে দিতেছি কামলার জন্য এখনই। তাহলে আমি ফেসবুকটা পোস্ট করে দেই।
আচ্ছা দাও, দেখি ওই পরের জমিটা কিরকম হয়।
তাহলে তাহলে এই এদিকে এদিকে যাই স্যার, এদিকে এদিকে ওই জমিটা আমরা দেখে যাই যাওয়ার সময়।
এই এদিকে আয় তো, এদিকে আয়।
আমার ডাকছেন
হ্যাঁ
আমার দেখে সালাম দিলি না কেন? আমার দেখে কি মনে হয় আমি কি মগা মনে হয়? সালাম দিলি না কেন?
কেন? আপনাকে আমি সালাম দেবো কেন?
আমি একটা স্মার্ট পোলা, আমার দিকে সালাম দিলি না কেন?
হ্যাঁ, আইসে একটা স্মার্ট পোলা, বুয়ে খাটাস মনে হইতাছে। আপনি একটা ফালতু লোক। কি পিস কোন থেকে আইছে?
হ্যাঁ, আমার দিকে চাইরা না দাম দিল না, তাহলে আমি কি মানুষ না? যা তুইও তো খাড়াইস একটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে? তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
ও না, আমারে চিনবেন না, আপনি অনলাইনে নিয়োগ দিচ্ছেন না, নিয়োগ দেখে আমি চলে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, তাইলে আমরা বলু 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 কই রে?
জি স্যার।
বলু কই?
বুলু বাসায় নাই, কই জানি গেছে।
আচ্ছা তাইলে তুমি একটা কাজ করো, কিছু নাস্তার ব্যবস্থা করো মেহমানের জন্য।
উনি মনে হয় রাস্তায় দেয়া হয়েছিল।
তোমার দেখা লাগবে না, যাও তুমি কিছু নাস্তার ব্যবস্থা করো মেহমানের জন্য।
আচ্ছা ঠিক আছে।
বসেন বসেন, আপনি বসেন।
আচ্ছা বাবাজি, তোমার এই রাস্তাঘাটে আসতে কোনো সমস্যা হয়নি?
না, আমার তো কোনো সমস্যা নেই,
এই নাস্তা।
কোনো রকমের সমস্যা নেই।
ও আচ্ছা, তা আপনি তো আমাদের বাড়ির মেহমান, খান।
আপনি নয়,
আচ্ছা নিলাম নিলাম। আচ্ছা, আমি তো আবার মনে হয় কম খাই এগুলো, চিনি তো, চিনি আবার কম খাই।
আপনি নিলেন না? না।
আচ্ছা বাবাজি, তোমার নাম কি?
ও না, আমার নাম হলো মোহাম্মদ খলিলুর রহমান।
ও, সুন্দর নাম, সুন্দর নাম। তোমার কয় ভাই কয় বোন?
আমার তো ভাই দুইজন, আমি একাই আছি বর্তমানে, আমার ভাই মারা গেছে।
আহ, তা তোমার আব্বু কি করে?
আমার আব্বু তো কৃষিকাজ করে, বর্তমানে বেঁচে নাই।
আচ্ছা বাবাজি, তুমি গার্জিয়ান নিয়ে আসলা না, তুমি এক- একা আসলা যে?
ও, গার্জেনের কি দরকার এই জায়গায়? আমার কাজ আমি করব, গার্জেনদের কি করব?
তোমার কাজ তুমি করবা, কেমন কথা? বিয়ে শাদীর ব্যাপার কি এরকম হয় নাকি?
বিয়া? এ কি কম, কিসের বিয়া? আমি আছি কামলা দিতে, কামলার কথা শুনছি, কিসের বিয়া?
তুমি কামলা দিতে আইছো?
আপনি ফেসবুকে লিখ দিছেন কাজের জন্য, আমি এটা দেখে তো আমি আসছি।
আমি তো ফেসবুকে নিয়োগ দিয়েছিলাম দুইটা, একটা বিয়ের জন্য একটা কাজের জন্য। তুমি এই ড্রেসে এত সুন্দর পোশাক পরে তুমি কামলা দাও, তোমার কেমন জানি লাগতেছে, অবিশ্বাস। কি যে সর্বনাশ হয়ে গেল রে, এত টাকার নাস্তা করাইলাম, কত কিছু কি করলাম। আমি ভাবছিলাম মেয়ের বিয়ের জন্য, যে কি যে করি।
স্যার চিন্তা করেন কেন, কাজ এত রূপ করি না তো
ও ঠিক বলছো, ঠিক বলছো, কিন্তু এনে কি কাজ পারবে?
পারবো স্যার, চেষ্টা দেখে পারবো স্যার।
তো একটা কাজ করো তুমি, ওই তারে কইয়া রেখে দাও কাজের জন্য, ঠিক আছে?
ওকে স্যার। এ মিয়া, আপনাকে কাজের জন্য রাখা হয়েছে, চলেন কাজে যাই।
ও, কাজের জন্য আঁকা হয়েছে, আমি কাজের জন্যই তো আসছি, চলো কাজে যাই।
এ মিয়া নারায়ণ, এ পোশাক পাল্টান।
এই মিয়া, আমি এই ড্রেস পরে কাম করি, আমি হইলাম গিয়া স্মার্ট কামলা।